জগদ্ধাত্রী রূপে দেবী দুর্গার আরাধনা করা হয়। পুরাণে বলা আছে, মহিষাসুর বধের পর দেবতারা গর্বিত হয়ে ওঠেন। তারা মনে করেন মহিষাসুর বধের কৃতিত্ব তাঁদেরই। দেবী দুর্গা তাঁদের সম্মিলিত শক্তি প্রকাশ করেছেন। শুধু ব্রহ্মার বরদানের সম্মান রক্ষার জন্য একটি নারী দেহের প্রয়োজন, সেই জন্য দেবী দুর্গার সৃষ্টি হয়েছিল। দেবতাদের এই গর্ব চূর্ণ করতে এরপর দেবী মহামায়া তার জগদ্ধাত্রী রূপ ধারণ করেন। তিনি দেবতাদের অহংকার চূর্ণ করতে ও তাদের শক্তি পরীক্ষা করতে একটি তৃণখণ্ড দেবতাদের দিকে ছুঁড়ে দেন। ইন্দ্র, অগ্নি, বায়ু বা বরুণদেব সেই তৃণকে সরাতে ব্যর্থ হন। অগ্নিদেব তৃণকে দগ্ধ করতে পারেননি, বায়ু তা ওড়াতে পারেননি, বরুণদেব বৃষ্টি নামিয়ে ওই তৃণখণ্ডকে ভাসিয়ে নিয়ে যেতে পারেননি। এ দেখে দেবী ওই দেবতাদের কাছে জানতে চান, যারা তৃণখণ্ড সরাতে পারেন না তারা কি করে মহিষাসুরকে বধ করবেন? দেবতারা এরপরই দেবী জগদ্ধাত্রীর শ্রেষ্ঠত্ব স্বীকার করে নেন। দেবী বুঝিয়ে দেন যে তিনি জগতের ধারক শক্তি। বর্তমানে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো সবচেয়ে বিখ্যাত। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কিভাবে শুরু হয়েছিল তা নিয়ে রয়েছে বিভিন্ন মত। সেই নিয়ে রয়েছে আমার একটি ভিডিও, শুনতে চাইলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন অবশ্যই। বাংলায় জগদ্ধাত্রী পুজো বললেই এক কথায় সবার মাথায় আসে চন্দননগরের নাম, যেখানে বিরাট আকারের প্রতিমা, ডাকের সাজ, আলোকসজ্জার রাজত্ব বিশেষত্ব। কোথাও 24 তো কোথাও 26 ফুটের বেশি উঁচু প্রতিমা। এই বিশাল আকারের প্রতিমা চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর অন্যতম বৈশিষ্ট্য। সঙ্গে রয়েছে মন ভরানো ঝলমলে আলোর সাজ। একসময়ের ফরাসি উপনিবেশ চন্দননগর যেন এই কয়েকটি দিন বাংলার সেরা পর্যটন স্থল।